আজকের লকডাউন যে সম্পূর্ণ ভুয়া, বানোয়াট, মিথ্যা এবং ভিত্তিহীন। আমাদের এই কর্মসূচি আজকে সকালে ছিল, আমাদের এখানে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন, আমরা এখানে জড়ো ছিলাম। যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে শহরে, তাহলে এগুলোর আমরা প্রতিরোধ করব এবং জনগণের শান্তি এবং সুশৃঙ্খলতা বজায় রাখার জন্য প্রশাসনের পাশাপাশি আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য সকাল এগারোটা থেকে আমরা আমাদের নেতাকর্মী নিয়ে এই শহীদ মিনারে আমরা অবস্থান করছি। ইনশাল্লাহ শহরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই এবং এই ভুয়া লকডাউনকে জাতি ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে।
ভিডিও বার্তা দিয়ে সারা দেশের লকডাউনের ঘোষণা করেছে, সেটা জনগণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। রাজপথে গাড়িগুলো নির্বিকারে চলছে, কিন্তু তার মধ্যে বিচ্ছিন্ন কিছু ঘটনা হচ্ছে আগুন সন্ত্রাস। যে আগুন সন্ত্রাস তাদের পূর্বে চরিত্র ছিল, বিগত সতেরো বছর তারা এই জনগণের প্রতি একটা আতঙ্ক বিরাজ করছিল। সেই আতঙ্কটা নতুন করে আসার পর জনগণ এখানে উদ্বিগ্ন এই আগুন সন্ত্রাসের কারণে।
এই দেশটা দীর্ঘ সতেরো বছর ছিল এক ধরনের আতঙ্কে। আওয়ামী লীগের পুলিশ প্রশাসন দেখলেই, আওয়ামী লীগের রাত গভীর হলে মানুষের বাসায় দরজায় নক করা, এই একটা আতঙ্কের মধ্যে জাতি ছিল দীর্ঘ সতেরো বছর। এই সতেরো বছর জাতি এখন মুক্তি পেয়েছে, মানুষ এখন স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছে। এর মধ্যে গতকালকে ওসামা বিন লাদেনের মতন ভিডিও বার্তা দিয়ে শেখ হাসিনা একটি কর্মসূচি দিয়ে দিল। সেই কর্মসূচির আলোকে সারা দেশের মানুষ একটা আতঙ্কের মধ্যে বিরাজ করছে। গতকাল রাতেও আমরা সারা রাত ছিলাম, টহলে ছিলাম আমাদের নেতাকর্মী নিয়ে। এই যে দেশবাসীর সাথে চিনিমিনি খেলা, দেশবাসীর মাঝকে অতিষ্ঠ করে তোলা, এটাই ছিল আওয়ামী লীগের রাজনীতি। আমাদের রাজনীতি হচ্ছে মানুষের সুখ, শান্তি, সমৃদ্ধি ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করে এবং মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমাদের এবি পার্টির রাজনীতি।
আমাদের শ্রমিকরা রাজপথে নির্বিঘ্নে চলছে আলহামদুলিল্লাহ। প্রশাসন তার নজরদারি রাখছে। আমাদের আমাদের শুভাকাঙ্ক্ষী বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, সকল প্ল্যাটফর্ম, বিএনপি, জামাত সবাই রাজপথে আছে। এ থাকার কারণে তাদের এই আন্দোলন বুমেরাং, তাদের এই যে আগুন সন্ত্রাস যেটা, এটা হচ্ছে এটা ফটকা আগুন সন্ত্রাস। আর লকডাউন জনগণ ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে, যার কারণে তাদের সমর্থন নাই বলে রাজপথে কাউকে দেখা যাচ্ছে না।
গতকাল।